আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন Jimmy Choo karchupi কাজ করা নতুন ডিজাইন। সো আগের ডিজাইনও আছে, দুইটা ডিজাইনই আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। দেন ভিডিও লাস্টে অসাধারণ গজ কাপড় আছে, যদি আপনারা শেষ পর্যন্ত না দেখেন তাহলে অবশ্যই মিস করবেন। ভিডিও লাস্টে কিন্তু আসলেই অসাধারণ একটা গজ কাপড় আছে, খুবই জোস একটা কালেকশন আছে। তো এটা হচ্ছে Jimmy Choo র মধ্যে নতুন একটা ডিজাইন, স্কোয়ার স্কোয়ার কাজ করা, খুব খুব খুবই সুন্দর। 2.5 হাত বহর, 1050 টাকা করে পার গজ, 1050 টাকা পার গজ। যারা নেবেন খুব ফাস্ট অর্ডার করবেন। আমাদের কাছে সীমিত স্টক আছে এই কাপড়টা, আহামরি বেশি স্টক নেই এই কাপড়টা। এটার মধ্যে 8টা 9টা কালার আছে। দেন আরও অন্য একটা ডিজাইন আছে, ওই ডিজাইনটা আমরা আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না, কিন্তু আমাদের ফেসবুক পেজে পিকচার আপলোড করা আছে, ওখান থেকে আপনি দেখে অর্ডার করে নিতে পারেন। বা আমাদেরকে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে নক করলে অন্য অন্য অনেক ডিজাইন আছে, ওই ডিজাইনগুলো ছবি আপনাদেরকে আমরা দিতে পারবো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে। তো আজকে আমাদের এই ভিডিওটা দিচ্ছি, আপনারা এই কাপড়গুলো দেখেন। দেন এই কোয়ালিটির আরও অনেক ডিজাইন আছে, ওই ডিজাইনগুলো দেখতে পারবেন। এগুলোর সাথে এক কালার ম্যাচিং আছে, ওড়না ম্যাচিং আছে, কাজ করা জামার কাপড়টাও আমাদের সাথে আছে এখানে। এগুলোর বহর হচ্ছে 2.5 হাত, গজ পড়বে কিন্তু 1050 টাকা। এগুলো যারা নেবেন তারা অবশ্যই 50% টাকা অর্ডার করতে হলে আর কি 50% টাকা বিকাশ করে তারপর অর্ডার করতে হবে, 50% অ্যাডভান্স করে। কারণ দামি কাপড় গজ কাপড় তো, এগুলো অ্যাডভান্স করে করে অর্ডার করতে হয়। তো এটা প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, একেবারে আনকমন। দেখেন খুবই জোস। এটা হচ্ছে হট পিঙ্ক কালার, এটা রেড কালার না, এটা হচ্ছে হট পিঙ্ক। খুবই সুন্দর এই কালারটা, এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড, এত সুন্দর দেখতে খুবই ভালো লাগে। এই যে এই কাজ করা কাপড়ের ভিডিও আমাদের চ্যানেলে আছে, এটা অন্য একটা ডিজাইন। দেন এগুলোর অনেকগুলো কালার ডিজাইন আমাদের কাছে আছে, দেখেন অনেক কালার আছে। এই যে এখানে আপনার ওড়নার জন্য আছে, যে এক কালার Jimmy Choo আছে, ভ্যারাইটিস গজ কাপড় আছে আমাদের কাছে। খুবই সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা আমাদের কাছে পাবেন। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এটা হচ্ছে ওড়নার জন্য দুই পাশে পাইর করা, 950 টাকা গজ। এই যে সেই তুখ্যাত গজ কাপড়, এত সুন্দর, এত আনকমন এই কাপড়টা। এটাকে সফুরা কটন বলি আমরা, বা সফুরা সিল্ক বলে অনেকে। এটা সম্পূর্ণ কারচুপির কাজ করা, একেবারে ইউনিক একটা গজ কাপড়, খুবই জোস একটা কালেকশন এটা। এটা অনেক সুন্দর। এটার গজ 2150 টাকা পার গজ। যারা বেশি কাপড় নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে, আর সাথে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন এই কাপড়টা যারা নেবেন। দেখেন ডিজাইনটা যেমন আনকমন, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা অনেক সুন্দর একটা গজ কাপড়, যারা নেওয়ার একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওটা হচ্ছে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বার যোগাযোগ করলে আপনি এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। যারা যেখানে নেন 50% অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।